প্রতিদিন বিডিও অফিসে, পঞ্চায়েত অফিসে আসছেন আর ঠোকর খাচ্ছেন আর ঘুরছেন। আমরা বলছি, বিডিও সাহেব, আপনি আর কতদিন মন্ত্রীর দালালি করবেন? এই তৃণমূলের পঞ্চায়েত প্রধান, চোর প্রধানদের কতদিন দালালি করবেন? যোগ্য মানুষদের আপনি বাড়ির তালিকা প্রকাশ করুন, অবিলম্বে সার্ভে করুন, নতুন তালিকা প্রকাশ করুন। যদি গরিব মানুষের নাম এই তালিকায় না থাকে, একটাও তৃণমূলের দালাল নেতাদের যদি নাম থাকে, তাহলে সিপিএম লাল ঝান্ডা নিয়ে আরো বড় আন্দোলন এই বিডিও অফিসের সামনে করবে, আমরা কথা দিচ্ছি। আমরা দেখেছি আগে সিপিএম নবান্ন অভিযান করেছে, ডিএম অফিস অভিযান আমরা করেছি। আমাদের পার্টি সিদ্ধান্ত নিচ্ছে, খুব দ্রুত এই তালিকা প্রকাশের পর যদি আমরা কোনো গরমিল দেখি, আমরা জেলা শাসককে ঘেরাও করব, ডেপুটেশন আমরা দেব, তারপর নবান্ন পর্যন্ত এই সাধারণ মানুষদের আমরা নিয়ে যাব। কিন্তু গরিব মানুষকে এই বাড়ির তালিকা থেকে আমরা বঞ্চিত হতে দেব না। আমরা বারবার বলা সত্ত্বেও আমরা শুনেছি এই বাড়ির তালিকা ঘোষণা হওয়ার পরে পরেই বেকার ভাতা, বৃদ্ধ ভাতার তালিকা প্রকাশ হবে। সেখানেও একই রকম ভাবে যদি তৃণমূলের দালালি দেখতে পাই, এই পঞ্চায়েতের প্রধানদের যদি মন মানানি আমরা দেখতে পাই, আমরা সেটা নিয়েও ডেপুটেশন এই বিডিওকে দেব। পাশাপাশি আমাদের দ্বিতীয় দাবি, আপনারা দেখেছেন যে গঙ্গা পদ্মা এলাকার মানুষ, এই সামশেরগঞ্জ, সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ 2 ব্লকের বিস্তীর্ণ এলাকা এই পদ্মা ভাঙনের কবলে পড়ছে। লালগোলা ব্লকের তারানগর গ্রামের পাশাপাশি বিভিন্ন এলাকা দেখছি পদ্মার বক্ষে চলে যাচ্ছে, কিন্তু ইরিগেশন দপ্তরের কোনো মাথা ব্যথা নেই, রাজ্য ইরিগেশন দপ্তরের কোনো মাথা ব্যথা নেই। কোটি কোটি টাকা আসছেন, তৃণমূলের নেতারাই বক্তৃতার মধ্য দিয়ে বলছেন যে কোটি কোটি টাকার কেলেঙ্কারি টেন্ডারের মধ্য দিয়ে হচ্ছে। তৃণমূলের যারা এমপি রয়েছেন, মন্ত্রী রয়েছেন, তারা এই টেন্ডার নিয়ে কেলেঙ্কারি করছে, সঠিক কাজ সেই টাকার হচ্ছে না। রাজ্য সরকার যে টাকা বরাদ্দ করছেন, কেন্দ্র সরকার যে টাকা বরাদ্দ করছেন গঙ্গা পদ্মা ভাঙনের জন্য, সেই টাকায় কোনো কাজ হচ্ছে না। 90% টাকা চুরি করে নিয়ে তৃণমূলের নেতাদের পকেটে ঢুকছে। আমরা আজকে ইরিগেশন অফিসে একই সাথে আমরা ডেপুটেশন দিচ্ছি। একদিকে যখন গরিব মানুষ বাড়ির টাকা পাচ্ছে না, অন্যদিকে পদ্মা এবং নদীর গ্রাসে হাজার হাজার গরিব মানুষের বাড়ি চলে যাচ্ছে। আমরা বিডিওকে এটাও ডেপুটেশনের মধ্য দিয়ে জানাবো যে যাদের বাড়ি ঘর গঙ্গা পদ্মা বক্ষে চলে গেছে, তাদেরকে অতি দ্রুততার সাথে নতুন বাসস্থানের ব্যবস্থা করে দিতে হবে। পাশাপাশি গঙ্গা পদ্মা ভাঙন প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। একদিকে বাড়ি লুট, একদিকে গঙ্গা পদ্মার বক্ষে মানুষের হাজার হাজার বাড়ি চলে যাওয়া। এই তৃণমূলের আমলে কৃষক, চাষি, ছাত্র, যুব, মহিলা, গরিব মানুষ প্রত্যেকটা মানুষ বঞ্চিত। আর বিডিও অফিস, পঞ্চায়েত অফিসগুলো তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে। এই বিডিও অফিসে যদি গরিব মানুষের কাজ না হয়, বিডিও অফিসে যদি সাধারণ মানুষের কাজ না হয়, আমার মনে হয় বিডিওকে তৃণমূলের ঝান্ডাই বিডিও অফিসে তুলে দেওয়া উচিত। তাহলে মানুষ এই বিডিও অফিসে আসবে না। বিডিও বলুক, আজকে ডেপুটেশনের মধ্য দিয়ে বিডিও আমাদের বলুক যে এটা ব্লক অফিস নয়, এটা তৃণমূলের পার্টি অফিস, তাহলে এই অফিসে মানুষ আসবে না, গরিব মানুষ আসবে না। কিন্তু এটা সরকারি অফিস, গরিব মানুষের কাজ করার জন্য আধিকারিকরা বসে আছেন, তৃণমূলের নেতাদের চামচাগিরি করার জন্য নয়। আজকে একটা মানুষ যদি, গরিব মানুষ এই ব্লক 2 এলাকায় বঞ্চিত হয়, আগামী দিনে আমাদের পার্টির নেতৃত্ব আছে, বৃহত্তর আন্দোলন এই লাল ঝান্ডা নিয়ে গরিব মানুষকে সঙ্গে নিয়ে হবে। এই হুঁশিয়ারির মধ্য দিয়ে আমি আবার বক্তব্য শেষ।